আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখুন দেখুন আমাদের এই ভাই পেঁয়াজের চাষ করছে। আপনাদের যাদের জমি আছে, যারা আবাদ করেন, তারা জমিতে ছাগলের মল আপনারা ফেলবেন না, এগুলো ভেস্ট না, এগুলো ডিওপির মতো কাজ করে। এই দেখুন দেখুন, এই যে এই ভাই পেঁয়াজের জমিতে দেখুন ছাগলের মল কীভাবে দিয়েছে, দেখুন এই দেখুন ছাগলের মল দেখুন কীভাবে দিয়েছে, পেঁয়াজ দারুণ হবে। এ দেখেন ছাগলের মল দিয়েছে, দিয়ে দেখেন শস্য ক্ষেত দেখেন কি সুন্দর শস্য হয়েছে। এই যে শস্যর ফলন দেখুন আপনারা, কি সুন্দর শস্য হয়েছে। তাই আপনাদের যাদের জমি আছে তারা আপনাদের বাড়ির কিংবা বাড়ির আশেপাশের যারা ছাগল পালন করে তাদের বাড়ি থেকে ছাগলের মল সংগ্রহ করে রাখবেন। সে মলগুলো আপনারা বস্তায় রাখবেন 15 দিন, 15 দিন পরে সে মলগুলো জমিতে ছিটিয়ে দেবেন। যেমন এই দেখুন দেখুন পেঁয়াজের জমিতে দিয়েছে, এক একটা পেঁয়াজ 200 গ্রাম করে সাইজ হবে। দেখুন এই দেখুন, এই যে ভাইকে দেখছেন, এই যে এ ভাই আপনার কাজ কাম কিছুই করে না, এই ভাবু শস্য চাষ করে, পেঁয়াজ চাষ করে, তারপরে আপনার ধান গম এইসব চাষ করেই। এই দেখুন এই যে বাড়িটা দেখছেন দোতলা বাড়িটা, এই দোতলা বাড়িটা করেছে ওই ভাই। এই দেখেন দেখুন এই যে দোতলা বাড়িটা দেখছেন, ওই দোতলা বাড়িটা উনি করেছে। উনি কিছুই করে না, বিঘি দশেক জমি আছে আপনার, সেই জমিতে মানে কৃষক, এক কথা কৃষক, ছাগল পালন করে আর এ আবাদ পানি করে। আপনার ওই যে বললাম ওনার আবাদে খুব কম খরচ করে, মানে উনি আপনার রাসায়নিক সার ব্যবহার করে না, সেজন্য সবজি খেতেও ভালো এবং উপকারী, যেহেতু রাসায়নিক সার তেমন ব্যবহার করে না, আপনার ছাগলের মল ব্যবহার করে।
মহা টানুন রে তোকে মাসুনি।
এ দেখুন দেখুন এই যে ভাইকে চিনে রাখেন। তা আপনাদেরকে আমি বারবার বার্তা দিচ্ছি, আপনারা ছাগলের মল, গরুর মল এগুলো ফেলে দেবেন না, এগুলো একটা জায়গায় স্টক করার চেষ্টা করবেন। স্টক করার পরে সেগুলো ফসলের জমিতে ছড়িয়ে দেবেন। এ ভাইয়ের এ দেখেন মশারিটা দেখেন কি সুন্দর মশারি হয়েছে, ভাইকে ভালো করে চিনে রাখুন। এই যে কৃষক, আমাদের কৃষক ভাই। এই ভাই 10 বিঘে জমি চাষ করে এই দেখেন, দেখুন দোতলা বাড়ি দিয়েছে। এই দেখুন দেখুন, এই যে দোতলা বাড়িটা দেখছেন, এই ভাই দিয়েছে। লোকে চাকরি করে বাড়ি দিতে পারছে না, আর সবজি আবাদ করে বাড়ি দিচ্ছে। তা আপনাদেরকে বারবার আমি বলছি, আপনারা ছাগলের মল, গরুর মলগুলো নষ্ট করবেন না, স্টক করবেন এক জায়গায়, তারপরে ফসলের জমিতে ছড়িয়ে দেবেন, তাতে আপনাদের ফসলের দ্বিগুণ ফলন পাবেন আপনারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন।